হ্যালো সকলকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আশা করছি তোমরা পুজোটা বেশ ভালোভাবে কাটাচ্ছ, আনন্দের সঙ্গে কাটাচ্ছ। আমিও কিন্তু পুজো বেশ ভালোভাবেই কাটাচ্ছি। তো কেমন কি কাটাচ্ছি সব কিছুই কিন্তু তুলে রেখেছি, তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। বুঝতেই পারছো পুজো, তারপরে এসছি বাপের বাড়িতে, ভাবছি পুজোটা আনন্দ করে কাটায়, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে পুজোতে আনন্দ করেছি। তো সপ্তমীর দিনে কিন্তু আমরা মানে সপ্তমীর রাতে আমরা চলে গেছিলাম সকলে মিলে ঠাকুর দেখতে। আগেই তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি সপ্তমীর দিনে বাপের বাড়িতে এসেছি। আর এটা হচ্ছে সপ্তমীর রাতের ভিডিও। আর সেদিন বাবা বৌদি আমরা সকলে মিলে চলে গেছিলাম ঠাকুর দেখতে। বেশ অনেক দিন পর বাবার সঙ্গে বৌদির সঙ্গে একসঙ্গে কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো আগেরবার বোন ছিল, বৌদি বাপের বাড়িতে গেছিলো, তো বৌদি ছিল না। এবছর বৌদি আছে কিন্তু বোন নেই। বোন আর বোনের মেয়েকেও কিন্তু খুব মিস করছিলাম আমরা সকলে। তো যাই হোক বন্ধুরা, তো সবার প্রথমে চলে গেছিলাম আমাদের এখানে একটা দুর্গা মন্দির। ওখানে ছোটোবেলা থেকে বেশ মানে আমরা অনেকবারই গেছি, অনেকবার ঠাকুর দেখেছি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক দিন যাওয়া হয় না। এখানে আসলেও কিন্তু ওখানে আর যাওয়া হয় না। তো বৌদি বল বললো যে চল ওখান থেকেই শুরু করি। তো সবার প্রথমে আমরা ওই মন্দিরে গেছিলাম, তারপরে চলে এসেছি আমাদের এখানে তিনটে বড় বড় প্যান্ডেল হয়েছে। বুঝতেই পারছো গ্রামের পুজো যেরকম হয় আর কি। তো শহরের মতো অতটা চাকচিক্য না হলেও ভীষণই ভালো লাগা কাজ করে। ছোটোবেলা থেকে আমরা এগুলো দেখেই অভ্যস্ত, তো আমাদের কিন্তু ভীষণই একটা অন্যরকম অনুভূতি থাকে। তো এই যে এখানে সেই একচালা ঠাকুরগুলো বলে ওইগুলোই কিন্তু করেছে, ভীষণই ভালো লাগছে দেখতে। তো এখানে বাবার সঙ্গে এসেছি, বাবার সঙ্গে নানান রকম আমরা মজা খুনসুটি করছি। বাবাকে সেই ছোটোবেলার মতো বলছি এটা কিনে দেবে, এই করবে, এই খাওয়াবে। তো যাই হয় আর কি, ছেলে মেয়ে যতই বড় হয়ে যাক না কেন বাবা মায়ের কাছে কিন্তু ছোটোই থাকে। তো এই যে এখানে হচ্ছে বাবা রয়েছে, বৌদি, মেয়ে, ভাইপো, আমি। তো এই যে সবাই মিলে একটু ফটো তুলে নেওয়া হচ্ছিল। তো কি বলো তো, এই পুজো টুজো পারপাসে, কোনো অনুষ্ঠান পারপাসে তো একটু সকলে মিলে সাজুগুজু করা হয়, তো একসঙ্গে ফটো টটো তোলা হচ্ছিল। তো ফটো আর কি তুলবো, প্রচণ্ড ঘেমে জল, আমার অবস্থা দেখেই মানে বুঝতে পারছো কি পরিমাণে ঘামছি, আর প্রচণ্ড গরমও ছিল। তো যাই হোক, সকলে মিলে একটু মজা টজা করে কাটাচ্ছি। তো ওরই পাশে কিন্তু আর একটা প্যান্ডেল হয়েছে, দুটো কিন্তু পাশাপাশি প্যান্ডেল। তো সেখানেও চলে গেলাম আমরা ঠাকুর দেখতে। আর প্রচণ্ড পরিমাণে গরম, ভিড়ভাট্টা। বাবা বলল যে তোরা থাক, আমি চলে যাচ্ছি। বুঝতেই পারছো বয়স হয়ে গেলে মানুষের যেটা হয়, অতিরিক্ত ভিড়ভাট্টা কিন্তু ভালো লাগে না। তো পাশাপাশি এই দেখো দুটো, এটাও কিন্তু সেই একচালা ঠাকুরের ঠাকুরই বলে, সেগুলো করেছে, এটাও কিন্তু বেশ সুন্দর। এরপরে কিন্তু বাবা চলে গেছিলো, আমরা চলে এসেছিলাম। আর এই প্যান্ডেলটা করেছিল হচ্ছে খড়ের, এটাও কিন্তু বেশ ভালোই করেছিল।
তো তিনটেই কিন্তু বেশ ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই গ্রামের পুজোটা জানিও। আর এর ভেতরে কিন্তু এই যে এটা হচ্ছে এখানকার মানে মায়ের মূর্তিটা। তো সব কিছু মিলে আমার তো বেশ ভালোই লেগেছে আমাদের এলাকার পুজো। তোমাদের কেমন লাগলো এটাই তোমা তোমরা জানিও। তারপরে ভাবলাম যে একটু মেলা ঘুরি, আমাদের এখানে কিন্তু মেলা হয়। তো বন্ধুরা, ঠাকুর ঠাকুর দেখার পরে আমরা কিন্তু একটু মেলা ঘুরলাম। আমাদের এখানে মোটামুটি খারাপ না, ভালোই, খুব যে বড় তাও না, একেবারে ছোটও না, মেলা বসেছে। তো মেলা ঘোরাঘুরি করলাম। আসলে গরমে না বিরক্তি লেগে যাচ্ছিলো, সেইভাবে কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর একটা মেলাতে কি বলতো ভিড়ভাট্টার একটা ব্যাপার থাকে। তো যাই হোক, এখানে চলে এসে আমরা ক্লিপ বাছাবাছি করছিলাম, মেয়ের জন্য কিন্তু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এখানে আমি এই দোকানে গিয়ে আমি সবার প্রথমে দুটো ক্লিপ নিয়েছি, ওই দুটোই নিয়েছি, কিন্তু তারপরেও অনেক রকমের ক্লিপ কিন্তু আমি বাছাবাছি করেছি। আসলে কি বলতো, ক্লিপগুলো এতটাই সুন্দর ছিল, মনে হচ্ছিলো এটা নেবো না ওটা নেবো। তো যাই হোক, মেয়ের জন্য সুন্দর দুটো ক্লিপ নিয়ে নিয়েছি। নেওয়ার পরে কি হয়, এলাকাতে গেলে নানান রকম লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ, মানে চেনা লোকের সঙ্গে দেখা হয়, অনেক দিন পর একটু কথা টথা হয়, সকলের সঙ্গে একটু কথা টথা বলে তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, আমাদের এলাকার ছোট্ট পুজোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু। আর এখান থেকে ক্লিপ কেনার পরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। মেলা থেকে আর কিছু খাওয়া দাওয়া করিনি, বললাম না মেলাতে প্রচণ্ড গরম ছিল, তারপরে লোকের ভিড়ভাট্টাতে না আর ভালো লাগছিল না। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা দোকানে, ওখান থেকে রোল আর আইসক্রিম খেয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর তোমরাও জানাতে ভুলো না তোমরা পুজোটা কেমনভাবে আনন্দ করে কাটাচ্ছ। আমাদের তো দেখে বুঝতেই পারছো কতটা ভালোভাবে আমরা পুজো কাটাচ্ছি। তো আমরা কিন্তু খুবই ভালোভাবে পুজো কাটাচ্ছি, খুবই আনন্দের সঙ্গে কাটাচ্ছি। পুজো টুজোতে ষষ্ঠীতে বোলপুরে ছিলাম, সেটাও কিন্তু বেশ ভালোভাবেই আমি আনন্দ করে ষষ্ঠীর সন্ধ্যাটা কাটিয়েছিলাম। এবার সপ্তমীতেও কিন্তু বেশ ভালোভাবে বাবা বৌদির সঙ্গে বেরিয়েছিলাম, বেশ আনন্দ করে মজা করেই কিন্তু সন্ধ্যাটা কেটেছিল। তো এখান থেকে রোল খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে আইসক্রিম নিয়ে মানে অন্য একটা দোকানে গিয়ে আইসক্রিম খেয়ে চলে গেছিলাম বাড়িতে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।